আমার একটা ফ্রেন্ড, বেশ ভালো ফ্রেন্ড, গত সপ্তাহ ১০ দিন আরও বেশি হবে, প্রায় ১৫-২০ দিন নাগাদ সে কলেজে আসেনি। তারপর হঠাৎ করে আসছে গত ৩-৪ দিন আগে। তো তার সাথে কথা বললাম, হাই হ্যালো জিজ্ঞেস করলাম। তো সে খুব একটা পাত্তা দেয়নি। স্কিপ করে চলে গেছে। কোনো রকম উত্তর দিয়ে স্কিপ করে চলে গেছে। তো আমি তাকে জাজ করে ফেললাম যে এত অ্যাটিটিউড, এত ভাব কেন দেখাচ্ছে, হঠাৎ করে কি হয়ে গেল, বা এরকম অনেক কিছু চিন্তা করতে লাগলাম। তারপর গতকালকে আমার আরেকটা ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম যে ওর মা মারা গেছে নভেম্বরের শেষের দিকে। তারপর সে একটা ফিজিক্যাল অ্যাক্সিডেন্টও করে। তো সব মিলিয়ে সে খুবই মেন্টাল ট্রমাতে আছে। তার ফিজিক্যাল কন্ডিশনও খুব একটা ভালো নেই, মেন্টাল কন্ডিশনও খুব একটা ভালো নেই। যদিও বাহির থেকে কেবল দেখেই ওই জিনিসটা বিচার বিবেচনা করা যায় না যে তার ফিজিক্যাল কন্ডিশন, হয়তো ফিজিক্যাল কন্ডিশন কিছু কিছু ক্ষেত্রে বিচার করা যায়, কিন্তু মেন্টাল কন্ডিশন কোনোভাবেই বিচার করা যায় না অনেক সময় বাইরে থেকে দেখে, বা তার সাথে অনেক লম্বা সময় কথা না বললে আপনি তার মেন্টাল কন্ডিশন বুঝতে পারবেন না। তো আমি তো মাত্র ১ মিনিট বা 30 সেকেন্ড কথা বললেই তাকে জাজ করে ফেলছি। এরকম আর অনেকেই আছে, আমরা যারা খুব একটা কথা শুনি না, ১-২ মিনিট কথা বলে মানুষকে জাজ করে ফেলি। সবাই না, অনেকেই আমার মতো যারা আছেন আর কি। তারপর এই বিষয়টা আসলে সেলিব্রিটিদের ক্ষেত্রে খুব বেশি হয়, যাদের অনেক ভিডিও ভাইরাল হয়। তো ভাইরাল হওয়ার পর দেখা যায় তাদের ১ বা ২ মিনিটের কোনো একটা ক্লিপ ভাইরাল হয়েছে, সো এটার উপর ভিত্তি করে মানুষজন সবাই জাজ করতে থাকে। কিন্তু এর পুরো ভিডিওটা দেখার কেউই চেষ্টা করে না। ওই ভিডিওর মর্মার্থটা কী ছিল ওইটাও জানার চেষ্টা করি না, না করেই জাজ করে ফেলি, যেমনটা আমি করেছিলাম আর কি। সো যাক, এটা একটা লার্নিং। আমি যদিও এখন রিগ্রেট ফিল করতেছি, বাট ওইটাও একটা লার্নিং। পরবর্তী থেকে বেঁচে থাকার চেষ্টা করব, পরবর্তী থেকে এরকম হুট করেই জাজ না করার চেষ্টা করব। কেউ একজনকে ভালোভাবে জেনে শুনে তার ইতিবৃত্ত, তার ফিজিক্যাল কন্ডিশন, মেন্টাল কন্ডিশন সব কিছু জেনে তারপর জাজ করার চেষ্টা করব। আর জাজ না করলেই বা কি, জাজ করতেই হবে কেন কাউকে? We can be happy with our own life, but মানুষ, সো জাজ করার মতো একটা মন মানসিকতা তৈরি হয়েই যায়। যাই হোক, চেষ্টা করবো যতটুকু পারা যায় কন্ট্রোল করার।